আসসালামু আলাইকুম। চায়না থেকে প্রথমবারের মতো আলহামদুলিল্লাহ পার্সেল আসলো। কি আসলো এবং এর মধ্যে কি আছে, কত টাকা খরচ হলো এবং কোন পণ্য আসলো, ইনশাআল্লাহ বিস্তারিত থাকবে আজকের এই ভিডিওতে। শেষ পর্যন্ত দেখবেন, আহ বিস্তারিত জানানো হবে যে কত টাকা খরচ হলো প্রত্যেকটা পণ্য আনতে এবং এটা কি লাভজনক, চায়না থেকে এভাবে প্রোডাক্ট নিয়ে আসা কি লাভজনক নাকি লস প্রজেক্ট, বিস্তারিত জানানো হবে। তার আগে আমরা তার আগে আমরা দেখে নিই যে আসলে এর মধ্যে কি আসলো। আর সত্যি বলতে প্রায় আমি দেড় মাস আগে অর্ডার দিছি, দেড় মাস হবে প্রায়। এর ভিতরে কি আছে এটা আমার খেয়াল নাই, তবে এতটুকু মনে হয় একটু ধারণা আছে, হয়তো এই টাইপের কিছু হবে, আহ ওই কাপিং কাপিং টাইপের কিছু হবে আর কি। তার আগে আমরা দেখে নিই এর ভিতরে কি আছে। বোঝা যাচ্ছে না। আচ্ছা আচ্ছা, এ মনে হয় এই দিকে সম্ভবত, আমরা এদিক থেকে দেখি। বিসমিল্লাহ বিসমিল্লাহ বিসমিল্লাহ। আসলে আমি কিন্তু ইতিপূর্বে চায়না থেকে কোনো প্রোডাক্ট এভাবে অর্ডার করে আনি নাই, এই প্রথম। আহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন এটা একটা কাপিং থেরাপির বক্স, কাপিং বক্স। আসলে এটা কত করে কত পিস আছে এটা আসলে আমার খেয়ালও নাই, মনেও নাই, অনেকদিন আগের অর্ডার ছিল। দুই দুই চার ছয় ছয় আট আট দশ এগারো বারো তেরো। এর ভিতরে কয়টা করে কাপ থাকে আমরা একটু দেখি প্রথমে। এর মধ্যে কি পাওয়া যাচ্ছে, দেখা যাচ্ছে যে এর মধ্যে এক একটা বক্সের মধ্যে একটা করে পাম্পার, যেটাকে আমরা পাম্প করে হাওয়াটা আটকাই। এর পাশে সাথে আছে হলো এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টা করে কাপ, ছয়টা করে কাপ, একটা করে পাম্পার, মোট তেরো পিস। যে আপনাদের বিস্তারিত জানাবো যে এভাবে প্রোডাক্ট আনা লাভ নাকি লস। বারোটা করে কাপ যেগুলোতে থাকে, বারোটা কাপ কিন্তু আমরা মোটামুটি বারোটা কাপ সহ সুন্দর বাম্পার সহ আমরা হিজামা বক্সগুলো কিনি পাঁচশো থেকে সাতশো এর আশেপাশে, হয়তো এর থেকে বেশি হবে, বেশি হবে না। পাইকারি যখন কিনি পাঁচশো থেকে সাতশো এর মাঝখান দিয়ে কোন একটা ই থাকে আর কি। তবে আমার এই ছয় পিসের যে কাপ, এখানে আরো বেশি খরচ পড়েছে। এটা আসলে লস প্রজেক্ট। আর কোন সোর্স থেকে এটা সংগ্রহ করেছি এটা আমি জানাতে চাচ্ছি না, কারণ কোনো কোম্পানি বা কোনো শিপিং কুরিয়ারের প্রমোশন করা আমার উদ্দেশ্য না, শুধুমাত্র জানানো এভাবে প্রোডাক্ট এনে আপনারা বিজনেস করতে পারবেন কিনা। তবে আমার যতটুকু অভিজ্ঞতা, এই পাঁচ হাজার, দশ হাজার, বিশ হাজার টাকার প্রোডাক্ট এভাবে এনে বিজনেস করা সম্ভব না। কারণ এই জন্যই সম্ভব না, যারা মূলত ইম্পোর্টার, যারা ইম্পোর্টার ইম্পোর্ট করে অনেক একসাথে করে, তাদের থেকে যদি আপনি পাইকারি দামে ক্রয় করতে পারেন, ক্রয় করে বিজনেস করতে পারেন, এটাই মনে হয় ভালো। আর না হলে আপনাকে নিজে বিশাল অ্যামাউন্ট করে ইম্পোর্ট করতে হবে। ওই মাঝখানে কোনো কুরিয়ার সার্ভিসের যে তাদের অ্যাপের মাধ্যমে অথবা বিভিন্ন সবসময় ইগুলো আসে, অ্যাডগুলো যে সামনে আসে, এদের মাধ্যমে সংগ্রহ করাটা আমার কাছে লাভবান মনে হয় নাই, অনেকটাই লস। এটা কখনোই আমি বিক্রি করতে গেলে, এই ছয়টা কাপ বিক্রি করতে গেলে ছয়শো তো বিক্রি করা কষ্ট, খুবই কষ্ট, ছয়শো থেকে সাতশো বিক্রি করা কষ্ট। অথচ আমার খরচ প্রায় ছয়শোর কাছাকাছি, বেশি হবে মনে হয় সম্ভবত। তবে এগুলোর দাম যদি আপনি হয়তো খেয়াল করবেন যে বিভিন্ন আমি কিভাবে সংগ্রহ করলাম, যে আসলে এগুলোর দাম কি অনেক বেশি, এগুলো কেনা অনেক বেশি না, এগুলোর দাম কম। এটা সর্বোচ্চ সাতষট্টি টাকা পার পিস পড়েছে, মাত্র সাতষট্টি টাকা করে পার পিস এটার দাম। কিন্তু এটার যে খরচগুলা ওঠানো হয়েছে, আহ যেখানে হিসাব করা ছিল যে পার কেজি সাতশো টাকা, আমরা একটু মেপেও আপনাদেরকে দেখাচ্ছি আসলে পার কেজি সাতশো টাকা হলে এখানে ঠিকঠাক আছে কিনা একটু দেখি। আমরা একটা মিটার নিচ্ছি, মিটার নিচ্ছি যে আসলে পার কেজি যদি সাতশো টাকা হয়, আমার এখানে মোটামুটি আমার এখানে তেরোটা বক্স আছে। হ্যাঁ, তেরোটা বক্স যদি এখানে থাকে, পার কেজি যদি সাতশো টাকা হয়, আমরা একটা বক্স ওজন দিয়ে দেখি, আহ দুইশো গ্রাম, বা একটা হাতের উপর থাকার কারণে একটা আপ ডাউন করতেছে, আহ চারশো গ্রাম, ছয়শো গ্রাম, মোটামুটি এক একটা ওজন হলো দুইশো গ্রাম করে। এখন দুইশো গ্রাম করে যদি ওজন হয় তাহলে আমার এক কেজি ওজন হতে এক কেজি ওজন হতে লাগবে কত? আহ পাঁচটা লাগবে। আর আমি অর্ডার করছি কত? অর্ডার করা হয়েছে উম তেরোটা, তাহলে আড়াই কেজির আশেপাশে ওজন। হ্যাঁ, আড়াই কেজির আশেপাশে ওজন। যদি ন্যায্য তারা তাদের যে শিপিং চার্জ যেটা লেখা থাকে এবং যেটা বলে ওই হিসাবে যদি তারা শিপিং চার্জটা রাখতো, তাহলে আড়াই কেজি কত আসে? সাতষট্টি টাকার আশেপাশে আমার কেনা, আমি খেয়াল নাই খুব একটা, অনেকদিন আগে এটা অর্ডার করছিলাম। কিন্তু যদি তারা এই ন্যায্য এইটা রাখতো, দামটা রাখতো, মানে খরচটা রাখতো যে সাতশো টাকা পার কেজি, তাহলে আমার এখানে আড়াই কেজি, আড়াই কেজি হিসাব করলে চোদ্দশো টাকা, আর চোদ্দশোর সাথে আরো আধা কেজির দাম হলো সাতশো টাকা, সরি সাড়ে তিনশো টাকা। তার মানে পনেরো ষোলো সতেরো সাড়ে সতেরোশো টাকা হলো শিপিং খরচ, আর প্রোডাক্টের দাম হয়তো এক হাজার টাকার আশেপাশে হয়েছিল মনে হয়। তাহলে মোটামুটি তিন হাজার টাকার মধ্যে চলে আসার কথা। তা তিন হাজার টাকার মধ্যে চলে আসলেও যেহেতু তেরো পিস ছিল, তিনশো টাকা করে ধরলে তিন তেরো উনচল্লিশশো, তার মানে আরো কম পড়ার কথা। হ্যাঁ, কিন্তু হিসাব করে দেখা গেল খরচ সব হিসাব করে দেখা গেল এখানে আহ প্রায় ডবলের কাছাকাছি খরচ পড়েছে। এভাবে এনে বিজনেস করা কখনো সম্ভব না। টুকটাক এরকম প্রোডাক্ট ওই বিভিন্ন সোর্স থেকে, যেমন চায়না থেকে আমদানি করা বিভিন্ন অ্যাপের মাধ্যমে হতে পারে, ওয়েবসাইটের মাধ্যমে হতে পারে, এই টুকিটাকি অর্ডার করে কখনো ই করা সম্ভব না। যদি আপনারা একটু আরেকটা বিষয় যদি ক্লিয়ার করি, তারা কিন্তু এক জায়গায় আমাকে লিখেও দিছে, যদিও বাউসার আমাকে ওখানে পাঠাইছে, এখানে বাউসার নাই, তারা এটাও লিখে দিছে যে এখানে ওজন হলো সাড়ে তিন কেজি। হ্যাঁ, যদিও এখানে ওজন হলো আড়াইশ কেজি, কিন্তু তারা সাড়ে তিন কেজি ওজন দেখাইছে। হয়তো এই কার্টুন যে দিছে তারা, এই কার্টুন সম্ভবত এই কার্টুন সহ চার সাড়ে তিন কেজি ওজন দেখাইছে, হতে পারে এমন, যার কারণে কিন্তু আমাদের খরচটা অনেক বেড়ে গেছে। অথবা কার্টুন ছাড়াই ন্যায্য যে ওজনটা সেটা না ধরে অতিরিক্ত তারা খরচ নিয়েছে। এই জন্য যারা বিজনেসের উদ্দেশ্যে অল্প টাকায় চায়না থেকে প্রোডাক্ট বিভিন্ন কুরিয়ারের মাধ্যমে, শিপিং এর মাধ্যমে নিয়ে আসতে চাচ্ছেন, তারা সতর্ক হতে পারেন যে এভাবে বিজনেস করা সম্ভব না। তবে যদি বিশাল কোয়ালিটির বিশাল অনেক বড় একটা বাজেট আপনারা নির্ধারণ করেন, সেই ক্ষেত্রে কম হতে পারে। আমি ক্ষুদ্র উদ্যোক্তাদের বলছি যে তাদের দ্বারা এরকম বিজনেস করা কখনো সম্ভব না। ভালো থাকবেন, আহ দোয়া করবেন। তবে যদি আমাদের থেকে নিতে চান, যেহেতু অল্প কিছু নিয়ে আসছি, আমাদের কাছ থেকে নিতে চাইলে নিতে পারবেন। এখানে হলো আহ হিজামা বক্স, ছয়টা করে কাপ আছে, ছয়টা করে কাপ আছে, ছোট বড় ছয়টা করে কাপ আছে। এখন যেহেতু সংগ্রহ করছি, বিক্রি করতেই হবে। আমার যারা সদস্য আছেন তারা নিতে পারেন, পাইকারি মূল্যে পেয়ে যাবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।